যখন সব কিছু তোমার বিরুদ্ধে যায়, যখন মনে হয় যেন পুরো পৃথিবী তোমাকে ভুলে গেছে, যখন মানুষ, সম্পর্ক, আশা সব এক এক করে হারিয়ে যায়, তখন তুমি ভাবো ইউনিভার্স কি আর আমার কথা শোনে না? কিন্তু আসলে তখনই ইউনিভার্স তোমার সাথে সবচেয়ে বেশি কথা বলে। শুধু তুমি শুনতে পাচ্ছ না, কারণ ইউনিভার্স কখনোই নীরব হয় না। সে শুধু তার ভাষা বদলায়, কখনো নিঃশব্দে, কখনো কষ্টের ভেতর দিয়ে, কখনো একাকিত্বের মাধ্যমে সে তোমার আত্মাকে জাগিয়ে তোলে। তুমি যখন হারিয়ে যাও, তখন সে তোমাকে খুঁজতে শেখায়। তুমি যখন ভেঙে পড়ো, তখন সে তোমাকে গড়ে তোলে। তুমি যখন একা হয়ে পড়ো, তখন সে তোমাকে নিজের ভেতরের সত্তার সাথে মিলিয়ে দেয়। আমাদের জীবনটা অনেকটা সমুদ্রের মতো, কখনো শান্ত, কখনো উত্তাল, কখনো জোয়ার, কখনো ভাটা। কিন্তু জোয়ারের সময় যেমন পানি ফিরে আসে, তেমনি তোমার ভাগ্য একদিন ফিরেই আসে, যদি তুমি শুধু বিশ্বাস রাখো। বিশ্বাস মানে সব কিছু বোঝা নয়, বিশ্বাস মানে অন্ধকারেও বলা, আমি জানি আলো আসবেই। যখন তুমি ভাবো তোমার প্রার্থনা শোনা হচ্ছে না, তখনই ইউনিভার্স সবচেয়ে মনোযোগ দিয়ে তোমার পথ তৈরি করছে, কারণ সে জানে তোমার এখন প্রয়োজন সময়, প্রস্তুতি আর ধৈর্য। তুমি জানো, ফুল ফুটতে সময় লাগে, বীজকে মাটির নিচে থাকতে হয়, অন্ধকারে, নিঃশব্দে, কেউ দেখে না, কেউ বোঝে না। কিন্তু একদিন হঠাৎই মাটি ফেটে সূর্যের আলোয় সে মাথা তোলে, আর সবাই বলে, কি সুন্দর ফুল। কিন্তু কেউ জানে না সেই অন্ধকারের গল্প। তুমিও ঠিক সেই বীজের মতো। তুমি এখন হয়তো অন্ধকারে, কিন্তু তুমি বেড়ে উঠছ, তুমি বদলাচ্ছ, তুমি তৈরি হচ্ছ। ইউনিভার্স কখনো তোমাকে ফেলে রাখে না, সে শুধু তোমাকে পুনর্জন্মের জন্য প্রস্তুত করে। যখন বন্ধুরা সরে যায়, যখন কেউ পাশে থাকে না, যখন তোমার কান্না কেউ শুনতে পায় না, তখনও ইউনিভার্স তোমাকে ঘিরে রাখে, অদৃশ্য সুরক্ষার মতো। তুমি কাঁদলে সে নরমভাবে বলে, আমি আছি, তুমি শুধু এগিয়ে চলো। তুমি পড়ে গেলে সে বলে, এই পড়াটাই তোমার শেখার অংশ। তুমি হারালে সে বলে, যা গেছে সেটা তোমার জন্য ছিল না। তুমি ভাবো তুমি শেষ হয়ে গেছো, কিন্তু ইউনিভার্স তখন বলছে, না, তুমি এখনই শুরু করছো। প্রত্যেক ব্যর্থতা হল নতুন শুরু করার ডাক, প্রত্যেক হারানো জিনিস হল নতুন পথের দিশা, প্রত্যেক একাকিত্ব হল আত্মার জাগরণের সময়। তুমি যখন মনে করো সব শেষ, তখন আসলে সব শুরু। তুমি যখন কিছুই বুঝতে পারো না, তখন ইউনিভার্স বলে, তুমি বুঝতে না পারলেও আমি জানি তুমি কোথায় যাচ্ছ। তোমার জীবনে যা কিছু ঘটছে সবই তোমার মঙ্গলের জন্যই ঘটছে। আজ যা তোমার কাছে হারানো মনে হচ্ছে, একদিন তুমি দেখবে সেটাই তোমার মুক্তির দরজা ছিল। কারণ ইউনিভার্স কখনো ভুল করে না। সে জানে কাকে কখন ভাঙতে হবে আর কাকে কখন গড়ে তুলতে হবে। তুমি যতবার পড়ে গেছ, সে ততবার তোমাকে দেখেছে সাহস নিয়ে উঠতে। তুমি যতবার ভয় পেয়েছ, সে ততবার তোমার ভেতরে শক্তি জাগিয়েছে। ভয় পেও না, তোমার এই পথটাই তোমাকে তোমার সত্যিকারের জায়গায় নিয়ে যাবে। তোমার এখনকার কষ্টই তোমার ভবিষ্যতের শক্তি হয়ে উঠবে। তুমি এখন হয়তো কুয়াশার মধ্যে হাঁটছ, কিন্তু সামনে আলো আছে। শুধু বিশ্বাস রেখো। যখন তুমি ভাবো কেউ তোমাকে ভালোবাসে না, তখন ইউনিভার্স তোমাকে নিজের ভালোবাসা অনুভব করায়। যখন তুমি একা বসে কান্না করো, তখন সে তোমার অশ্রু মুছে দেয় বাতাসের মাধ্যমে। প্রকৃতি, আকাশ, বাতাস, সময় সব তোমার শিক্ষক। তারা তোমাকে শেখায় ধৈর্য, আশা, ভালোবাসা আর আত্মবিশ্বাস। তুমি একা নও, তুমি কখনোই একা ছিলে না। তুমি হারাওনি, তুমি শুধু পথে আছো। তুমি দুর্বল নও, তুমি তৈরির মধ্যে আছো। তুমি নিজেই ইউনিভার্সের প্রিয় সৃষ্টি। তুমি তারই আলো, তুমি তারই প্রতিফলন। তুমি এখন যে অবস্থায় আছো, সেটা তোমাকে নতুন কিছু শেখানোর জন্যই এসেছে। তুমি এখানে পড়ে যাওনি, তোমাকে এখানে পাঠানো হয়েছে একটা শিক্ষা, একটা নতুন অধ্যায়, একটা নতুন সূচনা শেখার জন্য। তুমি এখনও শেষ করনি, তুমি এখনও হেরনি, তুমি শুধু বদলাচ্ছ, আর ইউনিভার্স তোমার সঙ্গে বদলাচ্ছে। তাই আজও যদি মনে হয় কিছু বুঝতে পারছ না, তবুও থেমো না, চলো সামনে, কারণ ইউনিভার্স তোমার পাশে আছে। তুমি তার সন্তান, তুমি তার আলো, আর সে তোমার জীবনের প্রতিটি ধাপে তোমার সঙ্গে আছে। তোমার কান্নার ভেতরেও তার ভালোবাসা আছে, তোমার ব্যর্থতার ভেতরেও তার শিক্ষা আছে, তোমার একাকিত্বের ভেতরেও তার সান্ত্বনা আছে। তুমি এখন যেটা পার করছ, এটাই তোমাকে সেই মানুষ বানাবে যে একদিন বলবে, সব ঠিকই ছিল, সব প্রয়োজনীয় ছিল। তাই আজও যদি কিছু বুঝে না ওঠো, তবুও বিশ্বাস রেখো। এই বিশ্বাসই তোমার আলো, এই বিশ্বাসই তোমার শক্তি। তুমি আলাদা, তুমি নির্বাচিত, আর ইউনিভার্স এখনও তোমার জন্য কাজ করছে। যা হচ্ছে তা আমার ভালো কিছুর জন্যই হচ্ছে।